দেখেছিস? কই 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 দেখে, দেখতে পেয়েছিস? কই কই কই?
ওই মাছটা বড়,
হ্যাঁ হ্যাঁ,
ওই না তেলাপিয়া।
কই কই
কই কই
ছোড়।
বলছি না, কই থাকবে না।
কই থাকবে না হয়। কই রে, কই কই মাছটা কই?
এই
হে বেরিয়ে যাচ্ছে তো, ধর। হে মাছটা ধর। দেখি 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 টোটালটা খোল, দেখি কতটা এসছে। ভালো মাছ এসছে তো।
হুম, ভালো মাছ আছে। এটা ভেটকি মাছ, এটা
পাঙ্গাস পাঙ্গাস সব অনেক মাছ এসছে তো। আবার কি একটা মাছ আছে এর থেকে, আবার কি? এই একটা আছে ভাই, এই একটা আছে, এই একটা কই আছে?
খোলই খোলই
ফলুই ফলুই
ফলুইটা অনেকক্ষণ
বুঝেছিস? ঢুকে গেছে, ঢুকে গেছে। কি মাছ?
ছোট
ফলুই।
ছোট না বড়?
পিছন দিয়ে জল বেরিয়ে আসছে মাছ থেকে, দেখ ভাই।
থাক, আর তো মাছ নেই
আছে আছে, প্রচুর মাছ আছে। ওই দেখ বেরিয়ে গেল,
ওই গায়ে জুড়ে।
বেরিয়ে গেল, দেখতে পেয়েছিস? ওই ধরে ফেলেছে, আবার ধরে ফেলেছে।
ছোট
ফলুই ফলুই, কি রে ফলুই, শুধু পালানোর ধান্দা। এই ফলুই, এই তেলাপিয়াটা যা স্বাদ হবে। এই ওই বেরিয়ে গেছে, ওই কাদাটা, এই কাদা মেরে দে একটু। হ্যাঁ
কই মাছ তো অনেক পাওয়ার কথা।
আচ্ছা, তো আমরা কি শোকাতে পেরেছি?
সব পুরো পরিষ্কার করতে হবে।
শোকাতে হবে তবে না।
তা না না খানিকটা মার, এটা মার, হয়তো পঞ্চাশটা মার মার। তুই আর তোর মার কুড়িটা হলেই হয়ে যাবে। তো কই মাছগুলো ধরা যাবে না,
দাঁড়া দাঁড়া একটু করে নি।
ল্যাটা মাছ হবে না, আর শোল মাছ।
শোল মাছ আছে, আছে ওই সেই কই দেখছিস?
এই এই যে কই মাছ, এখানে একটা কই মাছ।
কই মাছ তো, এই একটি কই মাছ। এখানে এখানে হাত দিয়ে, এখানে হাত দিয়ে,
আমার শাশুড়ি ফেমাস হয়ে যাবে।
এই যে কই মাছ। হ্যাঁ দেখ দেখ দেখ,
বাঁশ বাঁশ পাতায় না কি বলে, বাঁশ না,
কলা পাতা, কলা পাতা। হ্যাঁ হাতের ব্যারিকেডের মধ্যেই রয়েছে, দেখতে পেয়েছিস?
বুঝেছিস?
পেয়েছিস?
পালাইছে।
না না আছে, ওখানেই আছে।
এই একটা ল্যাটা মাছ ধরবো, দেখবি? এই দেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই কই মাছ কাঁটা দিয়ে পালিয়েছে, কাঁটা দিয়ে কাঁটা দিয়ে পালিয়েছে।
কই মাছ কই মাছ কই মাছ কই মাছ কই মাছ ওই যে ধরে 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 নিয়েছে রে, ধরে নিয়েছে।
ধ- ধরতে পেরেছিস? দেখ, ধরেছিস? কি ধরেছিস দেখি?
কই?
পালালো নাকি?
হ্যাঁ।
পালিয়েছে।
নে তুই পানি পানি খালা করে দা না না তো ওই যে কাটা।